পাঠিয়েছে। জোরে বলে আমার নবীকে দুনিয়াতে রহমাতাল লিল আলামিন করে পাঠিয়েছে, এটা আমাদের বিশ্বাস কি বিশ্বাস না?
সুবহানাল্লাহ, বেশক।
জি, এইটু কথা বলতে হবে বেরাদার ইসলাম। তবে নবীর জীবনী করার আগে কিছু ওলির কথা বলবো, শুনতে রাজি আছেন?
জি।
যেহেতু আজকে শেষ দিন, একটু ওলির বিষয় কিছু আপনাদেরকে বলবো। আজ অনেক দল বাড়িয়েছে, এরা বলছে আল্লাহর ওলির মাজারে যাওয়া চলবে না। একটু ইকোটা কমে দেন। তো আল্লাহ বলতেছে ওলি হলো আমার দোস্ত, আর ওলির মাধ্যম দিয়ে নবীগণকে পাওয়া যাবে, আর নবীর মাধ্যম দিয়ে আল্লাহকে পাওয়া যাবে। আর আল্লাহ বলতেছে যারা আমাকে পাবে তারা আমার জান্নাত লাভ করবে। জোরে বলেন। তাহলে বাবাজি আমরা ওলিকে মোহাব্বত করি না করি না? ওলিকে মোহাব্বত করি কি করি না? আল্লাহর ওলিকে যদি আমরা মোহাব্বত করতে পারি তো আল্লাহ পাক আল্লাহ তাআলা বলতেছে মরার পরে ওই ব্যক্তি জান্নাতি, জান্নাতি। জোরে বলে সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ।
আজ অনেকে ব্যক্তি বলছে যে ওলিরা মাটির সঙ্গে মরে মিশে গেছে। জি না, আল্লাহর ওলিগণ এখনো তিনাদের মাজারে জিন্দা আছে। জোরে বলেন আজ আল্লাহর ওলি জিন্দা আছেই বলে এখনো দুনিয়াটা টিকে আছে।
সুবহানাল্লাহ। জি।
আল্লাহর ওলি আছে বলে দুনিয়া টিকে আছে। আল্লাহর ওলির মাধ্যম দিয়ে আমরা ইসলাম পেয়েছি, আল্লাহর ওলির মাধ্যম দিয়ে বাবাজি কোরআন পেয়েছি, নামাজ পেয়েছি, হজ পেয়েছি, ইজমা পেয়েছি, কিয়াস পেয়েছি। আর কিছু ব্যক্তি বাড়িয়েছে বলছে আল্লাহর ওলির মাজারকে মানা চলবে না, আল্লাহর ওলির মাজারে যাওয়া চলবে না। কিন্তু বেরাদার ইসলাম মুআদ্দাস সামানিকরাম, যারা আল্লাহর ওলিকে চিনেছে তারা সব কিছু চিনেছে, ঠিক না? কি গো, ঠিক না? তো বাবাজি মুসলমান আসুন, আল্লাহর ওলিগণ জীবিত আছে না নাই এটা একটা দলিল দিব, তারপরে বাবাজি জীবনের দিকে যাব। একবার মদিনার দিকে দিলটি লাগিয়ে ঝুমঝুম আদে ধরব না। আল্লাহুম্মা
সাল্লি আলা সাইয়্যিদিনা
মাওলানা মুহাম্মদ ওয়া আলা আলি
সাইয়্যিদিনা
মাওলানা
মুহাম্মদ।
তাই তো বলতেছে আজমিরে ডাকো না খাজা, আজমিরে ডাকো না, আজমিরে ডাকো না খাজা, আজমিরে ডাকো না। আজমিরেতে গিয়ে খাজা তোমার দিদার করিব, মনের জ্বালায় আমি সেটা গিয়ে মিটাবো, সেটা গিয়ে মিটাবো।
এ সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ,
আজমিরেতে গিয়ে খাজা তোমার দিদার করিব, মনের জ্বালায় আমি সেটা গিয়ে মিটাবো, সেটা গিয়ে মিটাবো। হায় রে জগৎবাসী তোমার দিওয়ানা, আজমিরে ডাকো না খাজা, আজমিরে ডাকো না।
সুবহানাল্লাহ,
আরে জয়পাল যোগী যখন জাদু ছাড়িল, খাজা পাকের খড়ঙ্গে পিটে পিটে আনিল। জোর বলেন। আরে জয়পাল যোগী যখন জাদু ছাড়িল, খাজা পাকের খড়ঙ্গে পিটে পিটে আনিল, পিটে পিটে আনিল।
সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ,
হায় রে জগৎবাসী তোমার দিওয়ানা, আজমিরে ডাকো না খাজা, আজমিরে ডাকো না। জোরে সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ,
আল্লাহ পাক আল্লাহ তাআলা বলছো, আমার বান্দা বান্দিরা, আল্লাহর ওলিগণ মুর্দা নয়, মুর্দা নয়। আমার আল্লাহ পাক আল্লাহ তাআলা বলতেছে, প্রত্যেকটা ওলিগণ তিনাদের মাজারে জিন্দা আছে। জোরে বলেন সুবহানাল্লাহ।
জি সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ,
বাবাজি মুসলমান ভাইরা, এ সোনা মানিকের, আপনাদেরকে বলতে চাই, যারা বলে আল্লাহর ওলি জিন্দা নাই, যারা বলে আল্লাহর ওলি মুর্দা হয়ে গেছে, এই বাবাজি তার আকীদা হলো বাবা ইবলিস মার্কা আকীদা, তার আকীদা বাবাজি বেরাদার ইসলাম শয়তানি আকীদা, তার আকীদা বাবাজি মুসলমান সোনা মানিকেরা বেরাদার, মরার পরে ওই ব্যক্তি জান্নাতি লাভ করতে পারবে না। যারা আল্লাহর ওলি চিনে গেছে, যারা আল্লাহর ওলিকে মহব্বত করে নিয়েছে, আল্লাহ পাক আল্লাহ তাআলা বলতেছে তারা মরার পরে জান্নাতি জান্নাতি। জোর বলেন সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ,
কি গো, আল্লাহর ওলি কোন জিন্দা না মুর্দা?
জিন্দা।